আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, আশা করছি সবাই ভালো আছো। আবারও শুরু করছি মডিফায়ার পার্ট থ্রি। আজকে আমাদের আলোচ্য বিষয় noun adjective, determiner, quantifier, possessive এবং রিফ্লেক্সিভ। তো আমাদের <clears throat> প্রথমে যেটা রয়েছে নাউন অ্যাডজেক্টিভ। তো তো চলো আমরা দেখি এটা কিভাবে আমরা করব। তো এই নাউন অ্যাডজেক্টিভ শেখার জন্য আমাকে প্রথমে একটা বাক্য সম্পর্কে জানতে হবে। যেমন ধরো he is a good boy, he is a good boy, এই বাক্যটা আমরা সবাই জানি যে সে একজন ভালো ছেলে। এবার আসো এখান থেকে আমরা গুড বয় শব্দটাকে আলাদা করি, আলাদা করলাম গুড বয়। এবার তুমি যদি লক্ষ্য করো বয় হচ্ছে একটা নাউন, এটা আমরা সবাই জানি, বয় হচ্ছে একটা নাউন। এবার বয়ের আগে যে ওয়ার্ডটা রয়েছে গুড, এই গুডটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, এতে তো কারো কোনো সন্দেহ নেই। তো আমরা সবাই জানি যে গুড হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। তাহলে এখান থেকে আমরা একটা সিদ্ধান্ত নিব যে নাউনের আগে পৃথিবীর যে কোনো ওয়ার্ড থাকবে সেটাই অ্যাডজেক্টিভ। এবার আসুন যদি আমি আরেকটা উদাহরণ দিই, যেমন ধরো এ বয়, তো আমরা জানি বয় একটা নাউন, বয়ের আগে বিশ্বের যে কোনো ওয়ার্ড থাকবে সেটাই হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। এবার আসো আরো একটা উদাহরণ দিই, স্কুল বয়। তোমরা যদি ভালো করে লক্ষ্য করো বয় হচ্ছে একটা নাউন, স্কুলও কিন্তু একটা নাউন আমরা জানি। তবে আমরা কিন্তু প্রথমেই বলে নিয়েছি নাউনের আগে পৃথিবীর যে কোনো ওয়ার্ড থাকবে সেটাই অ্যাডজেক্টিভ, এমনকি যদি নাউনের আগে নাউনও থাকে সেটাও অ্যাডজেক্টিভ। যেহেতু নাউন এখানে অ্যাডজেক্টিভের কাজ করতেছে, সুতরাং এটার নামই হচ্ছে নাউন অ্যাডজেক্টিভ। তাহলে নাউন অ্যাডজেক্টিভ হচ্ছে দুইটা নাউন পাশাপাশি বসে এমন কোনো নাউন। তার মানে কি সব নাউন কি একসাথে বসে? উত্তর হচ্ছে না। যেমন ধরো ঢাকা টঙ্গী, আমরা যদি বলতে চাই তাহলে কিন্তু মাঝখানে আমাকে কমা দিতে হবে, কিন্তু এখানে লক্ষ্য করো স্কুল বয়, আমাকে কিন্তু মাঝখানে কোনো কমা দিতে হচ্ছে না। এবার দেখি আমরা পরীক্ষা এটা কিভাবে থাকবে। I have a, এখানে তোমার প্রশ্নটা থাকবে এরকম, use noun adjective dash garden. এবার দেখো যদি এটা শুধু অ্যাডজেক্টিভ বলতো তাহলে কিন্তু আমি বলতে পারতাম I have a beautiful garden, তবে আমি কিন্তু বলতে পারছি না, কারণ বিউটিফুল বললে কিন্তু এটা নাউন অ্যাডজেক্টিভ হবে না। বিউটিফুল শব্দ একটা অ্যাডজেক্টিভ ঠিক আছে, তবে এটা তো নাউন না। তাহলে আমাকে এখানে এমন একটা ওয়ার্ড ইউজ করতে হবে যাতে নাউন হয়, তখন সে নাউনটা অ্যাডজেক্টিভের মতো কাজ করবে। তো গার্ডেন হচ্ছে একটা নাউন। এবার আমি যদি এখানে বলি যে I have a flower garden, তাহলে খেয়াল করো তো, লক্ষ্য করো ফ্লাওয়ার একটা নাউন, আবার গার্ডেন এটাও কিন্তু একটা নাউন। তাহলে আমরা বুঝলাম নাউন অ্যাডজেক্টিভ যদি বলে পাশাপাশি বসে এমন দুটি নাউন আমাকে সিলেক্ট করতে হবে। এখন পাশাপাশি বসে এরকম নাউন কিন্তু অসংখ্য নাউন আমাদের চারপাশে রয়েছে। যেমন ধরো গার্মেন্ট ওয়ার্কার, ভালো করে লক্ষ্য করো, ওয়ার্কার এটা একটা নাউন, গার্মেন্ট এটাও একটা নাউন। সুতরাং দুইটা নাউন যদি পাশাপাশি বসে একটা নাউন হয়ে যাবে অ্যাডজেক্টিভ এবং এটার নাম হচ্ছে নাউন অ্যাডজেক্টিভ। তো এরকম আরো উদাহরণ আছে, যেমন ধরো কলেজ স্টুডেন্ট, স্টুডেন্ট একটা নাউন, কলেজ এটাও একটা নাউন। তো দুইটা নাউন যখন পাশাপাশি বসবে আগের যে নাউনটা রয়েছে এটা হয়ে যাবে অ্যাডজেক্টিভ এবং এটার নামই হচ্ছে নাউন অ্যাডজেক্টিভ। এবার আসো ডিটারমিনার। ডিটারমিনার এবং কোয়ান্টিফায়ার দুটাকে দুইটা কিন্তু অনেকটাই কাছাকাছি, তো দুটাকে আমরা খুব সহজে করে ফেলবো। দেখো কিভাবে করি। আমি ডিটারমিনার এবং কোয়ান্টিফায়ার দুটাকে ধরে নিলাম সংখ্যাবাচক।
সংখ্যা এক দুই তিন চার। এবার আসো আমরা এই সংখ্যাকে কিভাবে প্রকাশ করতে পারি। এ, এন, দা, এনি, তারপরে আমরা লিখতে পারি many, few, much, little, some, এছাড়া নো। এরকম যে ওয়ার্ডগুলো রয়েছে সংখ্যা বোঝায় যে সকল ওয়ার্ডগুলো দিয়া, সেগুলোকে আমরা ডিটারমিনার এবং কোয়ান্টিফায়ারের আওতায় নিয়ে আসলাম। এবার আসো পরীক্ষা এটা কিভাবে তুমি অ্যান্সার করবা। I have পরীক্ষায় এখানে ধরো আছে ইউজ ডিটারমিনার ড্যাশ ফোন। এবার লক্ষ্য করো I have phone বলতেছে ইউজ ডিটারমিনার। এবার তুমি এখান থেকে যদি এ দাও, I have a phone, I have a phone, আমার কাছে একটি ফোন আছে, তাহলে অ্যান্সারটা হবে শুধুমাত্র এ। এবার ধরো যদি এরকম থাকে I have, এখানে যদি থাকে ইউজ কোয়ান্টিফায়ার অথবা ডিটারমিনার, দুইটা একই, যদি আমরা ধরলাম যে দুইটা একই কাছাকাছি, তাহলে I have dash friends. এবার এখানে ভালো করে লক্ষ্য করো I have dash friends, এখানে কিন্তু ফ্রেন্ডস, এখানে কিন্তু এ দিলে হচ্ছে না। তো সেই ক্ষেত্রে আমি এখানে ব্যবহার করতে পারি I have some friends, আমি ব্যবহার করতে পারি I have few friends, আমি ব্যবহার করতে পারি I have many friends, এমনকি আমি ব্যবহার করতে পারি I have no friends. তাহলে এই কোয়ান্টিফায়ার দেখো, তুমি চাইলে এখানে সাম ব্যবহার করতে পারো, ফিউ ব্যবহার করতে পারো, মেনি ব্যবহার করতে পারো, নো ব্যবহার করতে পারো। তুমি হচ্ছে যে প্যাসেজটা আসবে সেই প্যাসেজের অর্থ অনুসারে যেটা প্রযোজ্য হবে সেটা তুমি এখান থেকে একটা ইউজ করে দিবা, তাহলে হয়ে যাবে। এবার আসো পসেসিভ এবং রিফ্লেক্সিভ। তো এটা শেখার জন্য আমাকে প্রথমে জানতে হবে পার্সন। তো পার্সন কয় প্রকার আমরা জানি সবাই, পার্সন তিন প্রকার। এবার আসো আমরা একটু লিখি। তো তিন প্রকার কি কি? এক, প্রথমেই হচ্ছে ফার্স্ট পার্সন। তো এবার আসো ফার্স্ট পার্সন কয়টা? ফার্স্ট পার্সন আমরা সাধারণত বলে থাকি একটা, আই, অথবা কেউ কেউ বলে থাকে দুইটা, আই এবং উই। তবে আমরা এইভাবে না, একটু চেঞ্জ করে যদি করি তাহলে আমরা কিভাবে পড়তে পারি দেখো, I, me, my, we, us, our. এবার লক্ষ্য করো আমি যদি বলি যে ফার্স্ট পার্সন ছয়টা, তাহলেও কিন্তু এটা কিন্তু ভুল না। যেমন ধরো আই এর গোষ্ঠী হচ্ছে I, me, মাই, আবার উই এর বংশধর হচ্ছে we, us, our. তাহলে আমরা যদি এইভাবে শিখি যে ফার্স্ট পার্সন ছয়টা, ফার্স্ট পার্সন ছয়টা, I, me, my, we, us, our. এবার আসো সেকেন্ড পার্সন। সেকেন্ড পার্সন হচ্ছে তিনটা, you, you, your. এবার আসো থার্ড পার্সন, থার্ড পারসন হচ্ছে অসংখ্য, আমরা এইভাবে বলবো। যেমন কয়েকটা উদাহরণ যদি আমরা লিখি, হি, হিম, হিজ, তারপরে লক্ষ্য করো she, হার, হার, তারপরে যদি লক্ষ্য করো দে, দেম, দেয়ার। তাহলে ভালো করে আরেকবার লক্ষ্য করো, ফার্স্ট পারসন হচ্ছে ছয়টা, কি কি? I, me, my, we, us, our. Second person কয়টা? তিনটা, you, you, your. Third person কয়টা? অসংখ্য, যেমন he, him, his, she, her, her, they, them, their. আমরা এখানে অল্প কয়েকটা উদাহরণ নিয়েছি। তো ফার্স্ট পারসন আর সেকেন্ড পারসন বাদ দিয়ে যারা থাকে সবাই কিন্তু থার্ড পারসন। এবার আসো, আমাদের আলোচ্য বিষয় ছিল পসেসিভ এবং রিফ্লেক্সিভ। এবার লক্ষ্য করো, এই প্রথম সারিতে যারা আছে তাদেরকে সবাইকে বলা হচ্ছে subject. I, we, you, he, she, they, এরা হচ্ছে সাবজেক্ট। এই সেকেন্ড সারিতে যারা আছে এদেরকে বলা হচ্ছে অবজেক্ট, এবং এই থার্ড সারিতে যারা আছে এদেরকে বলা হচ্ছে পসেসিভ। ভালো করে লক্ষ্য করো, I, me, মাই, তো এখানে পসেসিভ কে? মাই। আবার যদি বলা হয় উই এর পসেসিভ করো, we, us, our, we, us, our. এবার পরীক্ষায় কিভাবে আসবে আসো দেখি। We love, এখানে বলা হবে ইউজ পসেসিভ কান্ট্রি। এবার তুমি সাবজেক্টের সাথে মিলাও, দেখো এই সেন্টেন্সের সাবজেক্টকে উই, তাহলে উই এর পসেসিভ কি আমরা জানি we, us, our. তিন নম্বর সারিতে যারা আছে তারা হচ্ছে পসেসিভ। তাহলে আমি এখানে ইউজ করব we love our country, we love our country. এবার ধরো যদি এখানে থাকে দে, দে লাভ, এখানে যদি পসেসিভ দেই টিচার্স, তারা তাদের শিক্ষকদেরকে ভালোবাসে, তাহলে দে, দে থেকে কি আসবে? They, them, their, they, them, their, they, them, their. তাহলে আমাকে যদি বলা হয় ইউজ পসেসিভ, আমি এই সূত্রের মধ্যে চলে আসবো। যদি আমি দেখি যে সাবজেক্ট হিসেবে এখানে আছে আই, তাহলে আই এর পসেসিভ হিসেবে আমি ব্যবহার করব I, me, মাই। যদি আমি দেখি সাবজেক্ট হিসেবে we, we, us, our, our আমি ইউজ করব। ঠিক একই রকম ভাবে যদি আমরা এখানে লক্ষ্য করি ইউ, তো ইউ থেকে পসেসিভ কি হবে? ইউর. হি থেকে কি হবে? His. She থেকে কি হবে? হার। দে থেকে কি হবে? দেয়ার। এবার আসো, আমাদের রয়েছে রিফ্লেক্সিভ। রিফ্লেক্সিভ সম্পর্কে আমাকে প্রথমে জানতে হবে। রিফ্লেক্সিভ হচ্ছে আমরা যখন সেলফ অথবা সেলফ যুক্ত করব তখন এটা হয়ে যাবে রিফ্লেক্সিভ। যেমন ধরো মাই, তো মায়ের সাথে কিন্তু আমরা বলতে পারি my self. লক্ষ্য করো মাই কিন্তু একজন, একজন, এই জন্য আমরা ব্যবহার করব সেলফ। এবার আসো আওয়ার, আওয়ার কিন্তু একজন না, এই জন্য আমরা ব্যবহার করব আওয়ার সেলফ। এবার আসে your, your থেকে দুইটা হতে পারে, your self. যদি একজন হয় তাহলে হবে your self, আর যদি প্লুরাল হয়, অধিক হয়, একের অধিক, তাহলে আমরা দেব your self. কারণ আমরা জানি ইউ শব্দটা প্লুরালও হতে পারে আবার সিঙ্গুলারও হতে পারে। তো হিজ থেকে his self হয় না, এখানে আমাকে বলতে হবে হিম সেলফ। হার থেকে আমরা বলবো হার সেলফ। দেয়ার থেকে আমরা বলবো দেয়ার সেলফ শব্দ হয় না, তাহলে সেক্ষেত্রে আমরা বলবো দেম সেলফ। এবার দেখো পরীক্ষা এটা কিভাবে আসবে।
পরীক্ষায় আসবে এভাবে, I love, এখানে বলা হবে ইউজ রিফ্লেক্সিভ। তো আমরা জানি এখানে সাবজেক্ট হিসেবে আই, তো আই এর রিফ্লেক্সিভ কি? মাইসেলফ। তাহলে I love myself, I love myself. এবার আসলে যদি ইউ থাকে, you, you love, এখানে যদি বলা থাকে যে রিফ্লেক্সিভ, তাহলে তুমি যদি বুঝো যে এটা একজন, তাহলে সেক্ষেত্রে বলবা your self, যদি এটা হয় একজন। তবে একের অধিক যদি হয় বুঝতে পারো, তাহলে সেই ক্ষেত্রে তুমি দিবা your self. যদি একের অধিক দুইজন এখানে বা তারও বেশি যদি হয় তাহলে আমরা ব্যবহার করব your self. ঠিক একই রকম ভাবে যদি সাবজেক্ট হিসেবে থাকে হি, তাহলে আমরা লিখবো হিমসেলফ, যদি আমাকে রিফ্লেক্সিভ ব্যবহার করতে বলে। আবার যদি শি থাকে সেক্ষেত্রে আমি ব্যবহার করব হার সেলফ। আবার যদি দে থাকে তাহলে আমি ব্যবহার করব দেম সেলফ। এর কারণটা হচ্ছে দে হচ্ছে প্লুরাল, তো প্লুরালের সাথে সেলফ না হয়ে সেলফ বসে। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই আজকের ক্লাসটি মনোযোগ দিয়ে দেখেছো এবং বুঝতে পেরেছো তোমাদের কখন কি করতে হবে। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তীতে তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকো, আসসালামু আলাইকুম।